তাই তারা তাদের জায়গা থেকে একটা অ্যাক্টিভিজম করে, তাদের একটা ইউটিউব ফেসবুকের view, content creator, content monetization, এগুলো থেকে আয় হয়। তো তাদের জন্য সবসময় ক্রিঞ্জি উত্তেজনাকর বিষয়গুলো জরুরি। তারা এগুলো যদি সমাজ শান্ত থাকে এমনভাবে দেখাবে যে এনে কি সব ঘটে যাচ্ছে। এটা তারা তাদের জায়গা থেকে একটা কাজ করে, তা এটা তাদের পেশা, ইউটিউবিং তাদের পেশা, এখান থেকে তারা আয় করে। তো আমরা বলি বা না বলি তারা এটা অব্যাহত রাখবে, ঠিক আছে? এখানে কিছু মানে নেগেটিভ বলা নাই। এটাকে সত্যের মানদণ্ড হিসেবে ধরার সুযোগ নাই, ঠিক আছে?
দেখেন নির্বাচনে গান ভয়েস রেকর্ডিং।
অবশ্যই সুযোগ নাই। তারা কোনো গণমাধ্যম না, গণমাধ্যমের কোয়ালিটি এবং ক্যাটাগরির মধ্যে নাই। আমি অনশন অবস্থায় আমি খাচ্ছি, সেই ভিডিও পিনাকি দাদা পোস্ট করছে না, সে যায় না শুনে এটা পোস্ট করছে না, করে। তা এখন করলে কি করব? কিছু করার আছে? তার হাতে মোবাইল, তার হাতে সে পোস্ট করে, আমরা কি করতে পারি বলেন? Thank you.